Assalamualaikum, সবাই কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আজকে চলে এসেছি হালিম রেডিমেড হালিম মিক্স দিয়ে কীভাবে হালিম আপনি বাসায় একদম চটজলদি সহজেই করে ফেলতে পারেন। এখানেই প্রথমে আমি প্যানে একটি তেল নিয়েছি এবং সেই সাথে কিছু পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজগুলো একদম ব্রাউন কালার হয়ে গেলেই আমি এখানে আমার যত মশলা আছে সেগুলো দিয়ে দিব। তার আগে আমি এখানে কিছু কাজ করে নিচ্ছি। রেডিমেড হালিম মিক্সে দুইটি প্যাকেট থাকে ভিতরে, এরকম দুটি প্যাকেট পাবেন। একটার ভিতরে আপনি হালিম মিক্সের পাবেন, হালিম মিক্সের মশলাটা, আরেকটা এইভাবে আপনি চাল ডালের মিশ্রণটা পাবেন, যেটা আমি তিন কাপ ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে নিয়েছি একদম বিশ থেকে পঁচিশ মিনিট। আপনারা পনেরো মিনিট ভিজাতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে যে একটু বেশিক্ষণ ভিজালে আমার কাছে মনে হয় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই তো আমি প্যানে পেঁয়াজটা আমার অনেকটাই ব্রাউন কালার হয়ে গিয়েছে, আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। আর আমার বাসায় যেহেতু আমরা একটু ঝাল খাই, আবার বেশি না, আপনারা আপনাদের পরিমাণ মতো একটু মরিচের গুঁড়া দিয়ে নেবেন। মরিচের গুঁড়া এখানে আপনি স্কিপও করতে পারেন, তবে আমি এখানে একটু মরিচের গুঁড়া দিয়েছি। এটা ভালোভাবে একটু মিশিয়ে কষিয়ে নেব। তারপর রেডিমিক্সের যে মশলাটা, সেখান থেকে একদম এক চামচ মশলা রেখে বাকি সম্পূর্ণ প্যাকেটের গায়ে যে মশলাটা আছে সেটা আমি ঢেলে দিব। এটা খুবভাবে ভালোভাবে কষিয়ে নেব এবং কষানোর পরে এখানে আমার বিফটা দিয়ে দিব। আমি এখানে বিফ দিয়েছি, আপনারা চিকেন মাটন আপনাদের বাসায় যে হাতের কাছে যে মাংসটাই থাকে সেটাই আপনারা দিয়ে দেওয়ার ট্রাই করবেন। আমি এখানে বিফ একদম ছোটো ছোটো করে পিস করে দিয়েছি এবং এর সাথে ফুটন্ত গরম পানি দিয়ে দিব যেন বিফটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে আপনারা নর্মাল পানি দিয়েও করতে পারেন। এই তো আমি মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি এবং কষিয়ে নেওয়ার পরে দেখবেন এখানে হালকাভাবে একটু তেল উঠে গিয়েছে। তেলটা ওঠানোর পরপরই আপনারা এখানে যে হালিম মিক্সটা ভিজানো হয়েছে, মানে চাল ডালের যে মিক্সটা ভিজানো হয়েছে সেটাই আপনারা দিয়ে দিবেন। খুব সুন্দর একটি কালার হয়েছে। যখন এরকম কালার হবে তখনই কিন্তু আপনারা দিয়ে দেওয়ার ট্রাই করবেন। আমি এখানে সামান্য হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া মিশিয়েছি, কারণ যেহেতু বাচ্চারাও খাবে। আপনারা চাইলে এখানে কোনো কিছু না মিশালেও পারবেন, সমস্যা নেই। আমি কালারের জন্য একটু হলুদ দিয়েছি। এই তো আমি মিশ্রণটি দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর আমি এখানে ফুটন্ত গরম পানিটা এখানে ঢেলে দিব। এই তো আমি এখানে কিন্তু পানি দিয়েছি, খুব ভালোভাবে একটা মানে তিন কাপ বা চার কাপের মতো পানি দিয়েছি, যেন একদম বেশি পাতলাও না হয়ে যায় আবার ঘনও না হয়ে যায়। কারণ যখন আপনি হালিমটি রান্না করে রেডি করে নামাবেন তখন কিন্তু যখন আস্তে আস্তে ঠান্ডা হবে এটা কিন্তু খুব ঘন হয়ে যাবে। ওই টেম্পা ওই মানে বুঝেই আপনারা কিন্তু সেটা বাসায় করবেন। আর এই তো আমার এটা যখন একটু ঘন ঘন হয়ে এসেছে, আমি একটু শুকনো মরিচ, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে বাগার দিয়েছি। অন্য আর কোনো কিছু দিবেন না, তাহলে কিন্তু টেস্টটা ভালো লাগবে না। আপনারা চাইলে শুধু রসুন কুচি এবং মরিচ দিয়েও বাগার দিতে পারেন। আমি একটু পেঁয়াজ দিয়েছি, ভালো আমার কাছে মনে হয় এটা পেঁয়াজ দিলে টেস্টটা খুব ভালো আসে। তো এখন দিয়ে দিব রেডি মিক্সের জন্য যেই আমি এক চামচ রেখে দিয়েছিলাম সেই এক চামচটাই আমি এখন দিয়ে দিচ্ছি। তা এতে করে খুব ভালো একটা সুঘ্রাণ হয়। চেষ্টা করেছি খুব সহজে আপনাদের কাছে রেসিপিটি তুলে ধরার জন্য। এই তো রেডি হয়ে গিয়েছে আমার রেডিমেড হালিম মিক্স দিয়ে খুব সুস্বাদু হালিম। বাসায় তৈরি সুস্বাদু এবং স্বাস্থ্যকর হালিম খেতে চাইলে কিন্তু রাঁধুনি হা হালিম মিক্স দিয়ে অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।